শুভ সকাল। দেখুন, একজন বাইকার ভুল করে রং লেনে চলে গিয়েছে। পদ্মা সেতুতে ওঠার জন্য বাইকারদের জন্য, বাইক চালকদের জন্য বা বাইক রাইডারদের জন্য পদ্মা সেতুতে ওঠার যে লেনটা আলাদা একটা সেপারেট লেন করে দিয়েছে, এই লেনটা দেখলে সত্যি খুব দুঃখ হয়। মনে হয় যে বাইকাররা হচ্ছে আমাদের এই সমাজের সবথেকে নিচু স্তরের মানুষ, তাদের জন্য খুব অনিরাপদভাবে একটা লেন তৈরি করে দেওয়া হয়েছে, যেটা আসলে খুবই নাগরিক হিসেবে অপমানজনক। পদ্মা সেতুতে যে পরিমাণ গাড়ির চাপ এবং যে পরিমাণ মোটরসাইকেল যাতায়াত করে, রেগুলার যে লেন ছিল সেই লেনগুলোর ভেতর থেকে যে কোনো একটা লেন বাইকের জন্য ছেড়ে দিলে তেমন কোনো অসুবিধা হতো না অন্য অন্য গাড়ির, কারণ পর্যাপ্ত পরিমাণ টোল প্লাজাই পদ্মা সেতুতে ছিল। বাট ওই যে প্রথমে একটা ইনসিডেন্ট ঘটলো, যে ইনসিডেন্টটাকে কেন্দ্র করে দেখা গেল যে বাইক চলাচলই বন্ধ করে দিল। অথচ এমন ইনসিডেন্ট কিন্তু ট্রাকও করেছে, বাসও করেছে, প্রাইভেট কারও করেছে, কিন্তু সেগুলো কেউ বন্ধ করেনি। আমার কাছে কেন যেন মনে হয় একটা শ্রেণীর হয়তো বাইক রাইডারদের উপরে প্রচণ্ড ক্ষোভ আছে, তারা হয়তো একদম অপছন্দ করে। হ্যাঁ, এর একটা কারণও আছে। কিছু কিছু বাইকাররা খুবই বাজেভাবে বাইক রাইডিং করে, এটা অস্বীকার করার আমরা একদমই অস্বীকার করব না। তো যেটা বলছিলাম, এর ভিতরে আমার একটা ফোন এসেছিল যে <clears throat> বাইকারদের ভেতরেও একটা শ্রেণী আছে যারা খুব বাজেভাবে বাইক রাইডিং করে, যাদের কারণে অনেকেই বিরক্ত হয়, অনেকেই সমস্যায় পড়ে। বিশেষ করে খুব বাজেভাবে হর্ন দিয়ে অনেক একটা গ্রুপ আছে বাইক চালায়, খুব বাজেভাবে বাউলি দিয়ে ডানে বামে লুকিং গ্লাস ফলো করে না, লেন মানে না, বা ট্রাফিক যে সিগন্যালগুলো আছে সিগন্যালগুলো তারা অমান্য করে বাইক চালায়। তো এটা তো এরকম ড্রাইভার তো শুধু বাইকারদের ক্ষেত্রেই আছে তা না, এরকম রাইডার তো বাস চালকদের ভেতরে আছে, এরকম ড্রাইভার, এরকম বাস ড্রাইভারও আছে, এরকম ট্রাক ড্রাইভারও আছে, এরকম মাইক্রো ড্রাইভার আছে, প্রাইভেট কার ড্রাইভার আছে। তাহলে সব শ্রেণীর যানবাহনের ভেতরেও কিন্তু খারাপ ড্রাইভার আছে। তাহলে ওই খারাপ ড্রাইভারগুলোকে কেন্দ্র করে কিন্তু বাকি সব যানবাহনকে জেনারেলাইজ করা হচ্ছে না যে না ঠিক আছে ওদেরকেও রাস্তায় ডমিনেট করতে হবে। বাস চালকরা তো ঠিকই <clears throat> খুব বাজেভাবে রাস্তায় বাস চালাচ্ছে। এবং সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে যে একটা বাইক যখন অ্যাক্সিডেন্ট করে, একটা বাইক অ্যাক্সিডেন্টের ভিকটিম কিন্তু বাইক রাইডার নিজেই। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাইক অ্যাক্সিডেন্টের কারণে যিনি বাইক চালক বা বাইকের মালিক সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে হয়তো মৃত্যুবরণ করছে। কিন্তু বাস, ট্রাক এরা যখন অ্যাক্সিডেন্ট করতেছে, এই একজন ড্রাইভারের কারণে দেখা যায় অনেকজন যাত্রী বা সেই বাস অন্য কোনো একটা গাড়ির উপর তুলে দিয়ে সেই গাড়ির যাত্রীকে বা সেই মোটরসাইকেলের যাত্রীকে হয়তো তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সো আমার খুব অবাক লাগে যে যেখানে বাইক রাইডাররা আমি মনে করি যে রাস্তায় ভিকটিম, বাইক রাইডারদের একটা বড় অংশই হচ্ছে বড় গাড়ির দ্বারা রাস্তায় ভিকটিম, তারা ভিকটিমাইজেশন হচ্ছে। সেইখানে কোথায় তাদের সুরক্ষার কথা চিন্তা হবে তা না, তাদের সুরক্ষার কথা চিন্তা না করে উল্টা তাদেরকে আরো শাস্তির আওতায় কিভাবে আনা যায়, তাদেরকে কিভাবে আরো ডমিনেট করা যায়, সেই বিষয়গুলোই আমরা দেখতে পাই। দেখেন পদ্মা সেতুর উপরে সর্বোচ্চ গতিসীমা হচ্ছে 60 কিলোমিটার। আমার মিটার এখন দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার মিটারে এখন 58 আছে। আমি 58 থেকে 60 কিলোমিটার গতিটা মেনটেন করছি। কিন্তু দেখেন সামনের গাড়িগুলো, একটা বাস, ইভেন অনেক মোটরসাইকেল আছে যারা ওভার স্পিডিং করছে, কিন্তু আপনি একটা বাস দেখতে পাবেন যারা 60 কিলোমিটার গতি মেনটেন করছে? দেখেন 80, 90, 100 কিলোমিটার গতিতেও কিন্তু তারা পদ্মা সেতু অতিক্রম করছে। তার মানে কি, তারা আইনের কোনো রকম তোয়াক্কা করে না। কিছুক্ষণ আগে দু একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে সম্ভবত স্বয়ংক্রিয় ক্যামেরা বসানো হচ্ছে বিভিন্ন পিলারে, যার মাধ্যমে আপনার অটোমেটিকভাবে স্পিড গানের মাধ্যমে স্পিডটা রিড করে হয়তো স্বয়ংক্রিয় মামলার ব্যবস্থা হবে। তবে এটা কতদূর ইফেক্টিভ হবে, হয়তো স্পিডটা সে রিড করতে পারবে, স্পিডটা বুঝতে পারবে, কিন্তু স্বয়ংক্রিয় মামলা করার জন্য আমাদের নাম্বার প্লেটে যেই ধরনের টেকনোলজি অ্যাড থাকার কথা, আমার মনে হয় না নাম্বার প্লেটগুলোতে সেই ধরনের টেকনোলজি অ্যাড আছে। দেখা যাক কি হয়।
তবে সেতু থেকে হাতের বাম দিকে, মানে আমরা তো বামের লেন দিয়ে এগিয়ে যাচ্ছি, আমি কিন্তু সার্ভিস লেনেই আছি। আমি কিন্তু সেতুর মূল যে লেন, সেই লেন ব্যবহার করছি না, কারণ এর আগে একটা নির্দেশনা এরকম ছিল যে বাইকাররা সার্ভিস লেন ব্যবহার করে পদ্মা সেতু পার হবে। তো আমি যতবারই এই পদ্মা সেতু দিয়ে বাইক চালিয়ে গিয়েছি, আমি সবসময় চেষ্টা করি এই সার্ভিস লেনটাই ব্যবহার করার জন্য। আর সার্ভিস লেন ব্যবহার করার একটা সুবিধা হচ্ছে যে ঝুঁকিটাও কম থাকে, কারণ সাধারণত বড় গাড়িগুলো তারা ডান দিকের লেন ব্যবহার করে থাকে, তারা সার্ভিস লেন সাধারণত ব্যবহার করে না। দেখুন ডান দিকে ক্যামেরায় কতটুকু দেখতে পাওয়া যাচ্ছে, বাম দিকে, আমার হাতের বাম দিকে খুব চমৎকার একটা দ্বীপের মতো তৈরি হয়েছে। নদী ভেঙে মাঝখানের একটা জায়গা লোকালয় থেকে বিচ্ছিন্ন হয়ে একটা ছোট্ট দ্বীপে পরিণত হয়েছে। আমার খুব ইচ্ছা কোনো এক সময় ওই দ্বীপে যেয়ে একদিন ওই এরিয়াটা ঘুরে দেখার, অথবা যদি সুযোগ হয় সেখানে রাতেবেলা থাকার। এবং সেখানে যাওয়ার জন্য নৌকা ব্যবহার করতে হবে, কিন্তু কোন রুট ব্যবহার করে যে ওইখানে যাওয়া যাবে এটা আমার জানা নেই। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর জন্য যে ছোট একটা ক্যান্টনমেন্ট করা হয়েছে, সে ক্যান্টনমেন্ট জাজিরা প্রান্তে, আর মাওয়া প্রান্তে একটা ক্যান্টনমেন্ট করা হয়েছে, এটা হচ্ছে জাজিরা ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট এরিয়াগুলোর সব থেকে ভালো বা সব থেকে যে পজিটিভ দিক সেটা হচ্ছে ওয়েল মেইনটেইনড, খুব চমৎকার গোছানো, দৃষ্টিনন্দিত, দেখলেই আসলে প্রাণ ভরে যায়। আমার মনে হয় বাংলাদেশের ক্যান্টনমেন্ট এরিয়াগুলো ঘুরলে বাংলাদেশের যে উন্নতি, সেই উন্নতিটা অনেকটাই উপলব্ধি করা যায়। যে সত্যিকারের উন্নতি যদি হয়ে থাকে বাংলাদেশের, মানে যেখানে নিয়ম শৃঙ্খলা মেনে সবকিছু হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের ক্যান্টনমেন্টগুলো। আর ক্যান্টনমেন্টের বাইরে আসলেই আর আমাদের দেশের মানুষ নিয়ম মানতে চায় না। একই মানুষ, একই চালক ক্যান্টনমেন্টের ভেতরে থাকলে সে লেন মানছে, সে সিগন্যাল মানছে, সে স্পিড লিমিট মানছে, কিন্তু সে যখনই ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে যায় সে তার কোনোটাই মানতে চায় না। এটা হচ্ছে একটাই কারণ, এটা কি জন্য হয়ে থাকে যে বাইরে তার জবাবদিহিতা কম, বাইরে তাকে খুব সহজে কেউ জবাবদিহিতার ভেতরে আনতে পারে না, আইনের আওতায় আনতে পারে না, যেটা ক্যান্টনমেন্টের ভেতরে খুব সহজেই পারে। তো সবকিছু আসলে এখানে মাইন্ড সেট আপেরও একটা ব্যাপার আছে। আমাদের মাইন্ড সেট আপটা সবার আগে চেঞ্জ করতে হবে। মাইন্ড সেট আপ যতদিন চেঞ্জ না হবে, পদ্মা সেতু থেকে নামার সময় এক মাঝখানে একটা হচ্ছে আপওয়ার্ড লিঙ্ক, একটা হচ্ছে ডাউনওয়ার্ড লিঙ্ক, এর মাঝখান দিয়ে চলে গেছে ট্রেনের যে রেলওয়ে ট্র্যাক, মানে এই জায়গাটা খুবই চমৎকার। স্পেশালি এখান দিয়ে যখন ট্রেন যায় সেই দৃশ্যটা অসাধারণ। যদিও আমার এখন আর সৌভাগ্য হলো না এই দৃশ্যটা ক্যাপচার করার, তবে এর আগে যখন আমি ক্যামেরা ছাড়া এসেছিলাম তখন এই দৃশ্যটা আমি উপভোগ করতে পেরেছিলাম।
বাম দিকে চলে গেল ক্যান্টনমেন্ট রোড, আর সোজা চলে গেল হচ্ছে ভাঙা, বরিশাল, ফরিদপুর, গোপালগঞ্জের রাস্তা। সকাল থেকেই হাইওয়েতে বাসগুলো যে কি বেপরোয়াভাবে চালাচ্ছিল, মানে খুবই অবাক লাগছিল। এত সুন্দর লেন করে দেওয়া রাস্তা, এই রাস্তার ভিতরে যদিও তারা মানে রীতিমতো যুদ্ধ করতেছিল একজন আরেকজনকে ওভারটেক করার জন্য। মানে এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। দেখা যায় এদের কারণে হয়তো অন্য একটা গাড়ি ঝুঁকি বেড়ে যায়, অন্য একটা গাড়ি হয়তো অ্যাক্সিডেন্টের মুখে পড়বে। হাতের বামে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়ে শরীয়তপুরে আপনারা যেতে পারবেন, বা যারা শরীয়তপুর যায় তারা এই রাস্তা ব্যবহার করে শরীয়তপুরে চলে যায়। রাস্তার দুই ধারে অনেক গাছ, রাস্তার মাঝখানে যে ডিভাইডার আছে, ডিভাইডারে অনেক জায়গা রাখা হয়েছে এবং সেইখানেও অনেক গাছপালা রোপণ করা হয়েছে। এই গাছগুলো যখন বড় হবে তখন এই রাস্তা দিয়ে চলাচলটা আরো আরামদায়ক হবে, আরো স্বাচ্ছন্দ্যের হবে, আরো শান্তিপূর্ণ হবে। এরকম প্রত্যেকটা হাইওয়েতে যদি রাস্তার দুই ধারে এবং মাঝখানে গাছ থাকতো, একটা সময় ছিল, তবে রাস্তাগুলো চওড়া করার জন্য বা রাস্তাগুলো যখন চওড়া করা হয়েছে, ফোর লেন করা হয়েছে, তখন ব্যাপকভাবে গাছ কেটে এই ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসগুলো করা হয়েছে। আমার কেন যেন মনে হয় তারা যদি <clears throat> মনে প্রাণে চাইতো তাহলে গাছগুলোকে রেখেই হয়তো রাস্তাটা চওড়া করতে পারতো, অথবা এমনও হতে পারে যে গাছগুলো রেখে হয়তো রাস্তা চওড়া করার সুযোগ ছিল না। তবে তাদের উচিত, বন বিভাগের উচিত এখন আবার গাছগুলো রাস্তার দুই ধারে গাছ রোপণ করে দেওয়া। ভাবছি সামনে যে ভাঙা গোল চত্বরে দাঁড়াবো এবং সেখান থেকে সকালের নাস্তাটা সেরে নিব। অনেক সকালে বের হয়েছি, নাস্তা করিনি। বাহ, চমৎকার কৃষ্ণচূড়া ফুল, সোনালু ফুল।
প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের কাছে পৃথিবীর সকল সৌন্দর্য হার মেনে যায়। প্রকৃতির সৌন্দর্যের একটা অন্যরকম আত্মতৃপ্তি আছে, দেখলেই চোখ জুড়িয়ে যায়। ঝাঁ চকচকে কৃত্রিম রং হয়তো আপনাকে আকর্ষণ করবে, কিন্তু মানসিক যে প্রশান্তি, এই মানসিক প্রশান্তি কিন্তু পাওয়া যায় একমাত্র প্রকৃতির মাঝে। সবুজ গাছপালা, বিভিন্ন রঙে ফুল গাছ। ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার।